আপনারা রামচন্দ্রের স্ত্রী সীতার কথা শুনেছেন। সীতাকে যখন রামচন্দ্রের হস্তে রাজা জনক অর্পণ করলো, সীতাকে তার মা ঘরে নিয়ে গিয়ে বলল, মাগো তুমি জগৎ জননী সীতা, তোমাকে এই মাটি খুঁড়ে পেয়েছি। কেন মাটিতে কেন ছিলেন তিনি? মা হচ্ছে ধরিত্রী দেবী, মা হচ্ছে মাটি, এই জন্য জননী জন্মভূমিচ্চ, এই মাই হচ্ছে মাটি। এই সীতা মাতা মাটি থেকেই উঠে এসেছিলেন। তাই বলল, তুমি স্বামীর বাড়িতে যাচ্ছ, তোমার শ্বশুরকে ভক্তি করবে, তোমার শাশুড়িগণকে ভক্তি করবে, তোমার স্বামীকে ভক্তি করবে। নাস্তি স্ত্রীনাং পৃথক যজ্ঞ না পোষণা পোষণাম পতিং সেবা শুশ্রূষাতে যত্ত তেন স্বর্গলোক মহীয়তে। স্ত্রী মানুষের পৃথক কোনো যজ্ঞ নেই, স্ত্রী মানুষের পৃথক কোনো ব্রত নেই, স্ত্রী মানুষের পৃথক কোনো ধর্ম নেই। একমাত্র স্বামীর সেবা দ্বারাই সে স্বর্গপ্রাপ্তি হয়। যার কারণে সীতা মাতা কি করলো দেখছেন, রাজ বেশভূষা পরিত্যাগ করে খালি পায়ে তিনি তপ্ত শিলের উপর দিয়ে বন জঙ্গলে কত কাঠার উপর দিয়ে রামচন্দ্রের সাথে গিয়েছিলেন এবং রাবণ তাকে নিয়েও গিয়েছিল। কেন তিনি কষ্টটা করেছেন? সীতা মাতা স্বামীর মর্ম বুঝেছেন, সীতা মাতা স্বামীর ভক্তি করেছেন, সীতা মাতা স্বামীর পূজা করেছেন। রামচন্দ্র যখন তাকে বলেছিল না তুমি যেতে পারবে না, প্রতিজ্ঞা তো আমি করেছি তুমি করনি, বলেছিল আমি তোমার অর্ধাঙ্গিনী না, তোমার দুঃখ আমি ভাগ করে নেব। আর আজকালকার মায়েরা কি বলে জানেন, বোনেরা, মায়েদের কথা বললে ভুল হবে, মায়েদের অনেক বয়স হয়ে গিয়েছে তো এখন একটু হিতে হিত জ্ঞান কম থাকে। এখনকার বোনেরা বলে কি জানেন, তুমি কষ্ট করবে আমার কি, আমাকে আমার বাবা ষোলো দান পূর্ণ করে তোমাকে দিয়েছে, আমাকে ভালো খাওয়াবি, আমাকে ভালো রাখবি, আমাকে ভালোভাবে পরিচালনা করবি, আমি যেখানে যেতে চাই সেখানে নিয়ে যাবি। আর তুমি যদি কষ্ট করে কোথাও যাও আমি সেখানে যাব না। তারপরে স্বামী যদি বলে চলো না একটু হেঁটে যাই, একটু পলাশবাড়িটা হেঁটে যাই, কয় কি হ্যাঁ আমার বাবা তোমাকে কম দিয়েছে আমি হেঁটে যাব, হয় অটো ডাকো না হয় মোটর সাইকেল ডাকো না হয় একটা ভ্যান ডাকো। ঠিক না বেঠিক বললাম? আর সীতা কি বলেছে রামচন্দ্রকে যে ওগো আমি তো রাজা জনকের কন্যা ছিলাম, আমার কষ্ট হচ্ছে, তা তুমি একটা কি একটা ঘোড়া ডাকো বা তোমার যে বাহন রয়েছে গরুর পাখি তাকে ডাকো, আমরা ওখানে চড়ে সেই ইয়েতে যাই, বনে যাই, কিন্তু ডাকে না। মনে রাখবেন যে সকল বোনেরা এখানে রয়েছেন, মায়েরা এখানে রয়েছেন, স্বামী অর্ধাঙ্গিনী বলে আজকে আদ্যাশক্তির নাম হয়েছে রাধা। যে রাধার নাম আপনারা নেন, রাধা কৃষ্ণের নাম নেন, রাধা নাম কেন হয়েছে?
কৃষ্ণের অর্ধরঙ্গে আধার জনম, তাই তো রাধা নাম জপে সর্বজন। কৃষ্ণের অর্ধরঙ্গ থেকে অর্থাৎ পুরুষের অর্ধ অঙ্গ থেকে নারী জাতির সৃষ্টি হয়েছে, যার কারণে তার নাম রাধা। আপনারা যারা এখানে রয়েছেন, আপনার স্বামীর সব কষ্ট, সব দুঃখ, সব ভালোবাসা, সব সুখ, সব শান্তি সমানভাবে ভাগ করে নেবেন। খালি সুখের ভাগ নেবেন, দুঃখের ভাগ নেবেন না, ইহা হতে পারে না। জয় জয় আদ্যাশক্তি মহামায়া পতি প্রমানন্দে হরি। তো রাজা জনক রাজার স্ত্রী ওই সীতা মাতাকে বলেছিল, মাগো তুমি তো তোমার স্বামীর বাসা যাচ্ছ, তো এই সেবা শুশ্রূষাগুলো করো। আর আজকালকার মায়েরা কি বলে জানেন, যখন কন্যাকে স্বামীর বাড়ির লোকের হাতে তুলে দিবে বা অটোতে তুলে দেবে, মাইক্রোতে তুলে দেবে, হ্যাঁ ঘরে নিয়ে গিয়ে ডেকে বলে কি জানো, তুমি কাঁদছো কেন, আমরা তো আছি, আমরা কি মরে গেছি? তোমার শাশুড়ি যেমন করবে তুমি তেমন করবা, তোমার শ্বশুর যেরকম ব্যবহার দেখাবে তেমন করবা, আর তোমার ননদ আছে না, ও যদি তোমাকে কি দাগনি দেয় তুমিও দাগনি দেবা। ঠিক না বেঠিক বললাম মায়েরা? যদি বেঠিক বলি আমাকে ক্ষমা করে দিন। এই ধরনের পরামর্শ দেয়, ওরা যেমন করবে তুমি তেমন করবে। আমি হাত জোর করে বলবো তাদের চরণে, সাত সাগর তেরো নদী পার হয়ে আজকে স্বামীর গৃহে এসেছেন, পিতাকে ছেড়েছেন, মাতাকে ছেড়েছেন, বন্ধু বান্ধব সখী সখা সবাইকে ছেড়ে এসেছেন, শুধু একটা জিনিস ছাড়তে পারেননি। এই জিনিসটা যদি আপনারা ছাড়তে পারেন তাহলে সেই সীতা মাতার মতো আপনারাও সমাজে পূজিত হবেন। কোনটা জিনিস বলেন তো? অহংকার। এই একটু অহংকার ত্যাগ করেন, একটু অহংকার ত্যাগ করেন, দেখবেন আপনি সীতামাতার মতো সমাজে পূজিত হবেন। বলবেন আমি আবার সীতামাতা হব কেমন করে, এটা তো বিশাল সাধনার কাজ, নেওয়া এটা ইজি। আজকে একটা বাড়ির বউ যদি ভালো হয়, পাড়ার প্রতিবেশীরা যদি আসে আর সে যদি কি করে, ওগো আছো না বসো, ওগো আছো বসো, কোথায় তোমাদের বাসা, আমি তো নতুন মানুষ চিনি না, একটু বসো না, একটু জল খাবার দে, একটু পান খাও। ওই লোকটা বাইর হয়ে এসে চোখের জল মুছতে মুছতে বলবে, আহারে আমি একটা বউ পাচ্ছি, হ্যাঁ, আর দেখো ফল্লার বউ এত সুন্দর করে বলল, ওগো বসো না, একটু জল খাবার খাও, একটু পান খাও, কোথার থেকে এসেছো, আহ এটা সত্যি সীতা মাতা। ঠিক না বেঠিক বলেন না, প্রশংসা করেন না? মায়েরা তো আত্মীয়র বাড়ি যাওয়ার পরে যখন দুই চারজন একখানে হন, বলেন কি, ও তুই তো অমুকের বেটির বাড়ি গেছিলি, তা কেমন আদর করলো? ফট করে বলে ফেলে, আ কোষ না, শাশুড়িটা চলে বউটা চলে না, বা বউটা চলে শাশুড়িটা চলে না। ঠিক না বেটি? তা ঠিক একটা পাড়ার মহিলা যখন একজনের বাড়ি যাবে, ওই বাড়ির বউ যখন ভালো আদর করবে তার সুনাম করবে, আর যদি খারাপ আদর করে তার বদনাম করবে। এমন জীবন তুমি করিও গঠন।
হাসিবে তুমি কাঁদিবে ভুবন। এমন জীবন গঠন করো, তোমার মৃত্যুর পরে মানুষ কাঁদবে, তুমি হাসে হেসে হেসে তুমি দেহত্যাগ করবে। মানুষ কাঁদবে, আহ লোকটা ছিল খুব ভালো ছিল, মানুষের বিপদে আপদে এগিয়ে এসেছে, অভাব অনটনে সহযোগিতা করেছে, অর্থ দিয়ে না পারলেও অর্থ জ্ঞান দিয়ে সহযোগিতা করেছে। তাহলে এইরকম জীবন গঠন করো। আর এমনই জীবন তুমি না করিও গঠন, কাঁদিবে তুমি হাসিবে ভুবন। তোমার জন্য তোমার আত্মীয় পরিজন হা হুতাশ করে কাঁদবে, চোখের জল ফেলবে, আর পাড়ার মানুষ বলবে ওই মরছে ভালো হয়েছে, ওর মতো শয়তান আর নাই, আর ওর মতো খারাপ মহিলা আর নাই, সমস্ত পাড়ার মহিলাদেরকে সে জ্বালাইছে। ঠিক না বেঠিক বললাম? হ্যাঁ ঠিক বলছি তো? তাহলে কোনটা স্যার, ভালো জীবনটা না খারাপ জীবনটা? আজকে দেখেন, আমি যদি বলি, আমাদের সমাজে যখন ভাগবত অনুষ্ঠান হয়, যখন গীতা পাঠ হয়, সবাই বলে হাত জোড় করেন, বলে কি যে এখন গীতার মাহাত্ম্য দেওয়া হবে। বলে কেন ঠাকুরমশাই? যে গীতার মাহাত্ম্য না দিলে তো গীতা পাঠ ব্যর্থ হয়ে যাবে। এই দেখেন, কারণ গীতা পাঠ হয়েছে, গীতার মাহাত্ম্য না দিলে আবার গীতা পাঠ ব্যাহত হয়ে যাবে। তার মানে কি অবশ্যই মাহাত্ম্য দিতে হবে। ঠিক সভাটা শুরু হয়েছে অনেকগুলো লোক দিয়ে, আর মাহাত্ম্যের সময় যা দেখবেন কয়েকজন। এটা তো হবে রে বাবা, এটা তো হবে, এটাই হলো কলিযুগ। সত্য কথায় কেউ থাকবে না। হ্যাঁ, লালন বলে নাই, সত্য পথে কেউ নয় রাজি, সবে দেখি তা না না না। তো সত্য কথায় তো কেউ থাকবে না। যেখানে পুরাণ শ্রবণ ব্যতি রেখে মুক্তি হয় না, যে পুরাণে হরিনামের কথা আছে সেটা হরিনাম না করলে মুক্তি হয় না, যে শাস্ত্রে দানের কথা বলা রয়েছে সেটা না জানলে মুক্তি হয় না। আর আমরা তানা নানা করে তানা নানা তানা নানা করে আমরা ভরপুর মঞ্চ এখন জিরো। তাহলে হলো হলো না। তাহলে যারা এখানে আছে তারা ভাগ্যবান, যারা চলে গেছে অর্ধভাগ্য নিয়ে চলে গেছে। জয় জয় সাধুগুরু বৈষ্ণব প্রতি প্রমানন্দ একবার হরি হরি বল। সুতরাং আমাদের সত্য পথের সন্ধান করতে হবে। তো যাই হোক, বাস্তব আলোচনার মধ্য দিয়ে একটা জিনিস আমার মধ্যে পরিলক্ষিত হলো। কোন জিনিসটা? যে অনেক মায়েরা কিন্তু উলোধ্বনি হরিধ্বনির সময় হাত তুলতেছেন, হাত মায়েরা কোনোদিনও হাত ওঠাবেন না। এটা অনেকের ভালো লাগতে পারে, অনেকের নাও লাগতে পারে। কারণ মায়েরা হাত ওঠাবে হরিধ্বনিতে এমন কোনো প্রমাণ শাস্ত্রে দেখাতে পারবে না। মায়েরা হাত জোর করবে, অর্থাৎ শালীনতা বজায় রাখবে, শালীনতা শিষ্টাচার বজায় রাখবে। এভাবে হাত ওঠা যাবে না।
এভাবে হাত জোর করবে, আর পুরুষ যারা রয়েছে তারা হাত উঠাবে। আমার কথা বুঝতে পারছেন? এটা যদি কারো ভালো লাগে ধরবেন, ভালো না লাগলে ধরবেন না, কারণ এটা আমাদের বলার দায়িত্ব, হওয়ার দায়িত্ব, সেই কথাটা আমরা বললাম। আপনারা হাত জোর করবেন। আচ্ছা, আপনারা বলেন, আপনারা মাকে দর্শন করতে গিয়েছেন, প্রণাম করেছেন, হরি মন্দিরে গিয়েছেন প্রণাম করেছেন, রাম মন্দিরে গিয়েছেন প্রণাম করেছেন, এভাবে কি হাত উঠে প্রণাম করেছেন? তাহলে যেখানে বলেছে মন্ননা ভবমত ভক্ত, অর্থাৎ সবসময় তুমি আমাকে নমস্কার করো, তা সেখানে সবসময় নমস্কার করতে হবে। হাত ওঠার কি প্রয়োজন? আমরা কি যুদ্ধ করতে আসছি নাকি? আমরা কি যুদ্ধ করতে আসছি যে আমাদের হাত উঠে আত্মসমর্পণ করতে হবে? হ্যাঁ না, আমাদের আত্মসমর্পণ হবে হৃদয় দিয়ে, হাত উঠিয়ে না। যারা সৈনিক তারা হাত উঠিয়ে আত্মসমর্পণ করবে, আমাদের আত্মসমর্পণ হবে হৃদয় দিয়ে। সুতরাং মায়েরা হাত জোর করে, বাবারা হাত উঠিয়ে জয় জয় শ্রীকৃষ্ণপতি প্রমানন্দে হরি হরি বল। হলো হলো তো? ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্য শূদ্রস্য ধরণী পথে সধর্ম তৎপর বিষ্ণু মায়াধারতনান্যথা শ্যান সধর্ম বিগুণ পরধর্মাৎ সনুষ্ঠিতাৎ সধর্মে নিধনাংশয় পরধর্ম ভয়াবহ জাত প্রবৃত্তি ভূতানাং জন সর্বমিদম ততম সকর্মণতম ভৎসং সিদ্ধিং বিন্দতি মানব। কি বলা হলো? ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্য শূদ্র, অর্থাৎ ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্য শূদ্রচ্চ ধরণী পথে, ধরণী শব্দের অর্থ পৃথিবী। এই ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্য এই পৃথিবীতে আছে, থাকবে। ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্য শূদ্র এরা কি করবে? যদি স্বধর্মে থেকে স্বকর্মে থেকে ভগবানকে পাওয়ার আকুতি ব্যক্ত করে, তার স্বকর্ম করে, তার স্বধর্ম করে, তাহলে সে বিষ্ণুর আরাধনা করিতে সমর্থ হবে। নচেত স্বধর্মকে পরিত্যাগ করে সে বিষ্ণুর আরাধনা করিতে সমর্থ হবে না। বিষ্ণু পুরাণের তৃতীয়াংশ অষ্টম অধ্যায়ের বারো নং শ্লোক দ্রষ্টব্য। তারপর কি বলা হলো? শ্রেয়ান সধর্ম বিগুণ পরধর্মাৎ সনুষ্ঠিতাৎ সধর্মে নিধনাংশ পরধর্ম ভয়াবহ। এটা আপনারা সকলেই জানেন, এটা কিন্তু আপনারা সকলেই জানেন যে গীতার তৃতীয় অধ্যায়ের পঁয়ত্রিশ নঙে বলা আছে, হে অর্জুন, নিজের ধর্মটাই শ্রেষ্ঠ। তুমি যদি নিজের ধর্ম পরিত্যাগ করে অপরের ধর্ম ধারণ করো তাহলে কি হবে? এটা ভয়াবহ, অর্থাৎ তোমার সে জীবনটা কি হবে? দুর্গতি প্রাপ্ত হবে। তারপর বলা হলো যত প্রবৃত্তি ভূতানাং যেন সর্বমিদমতীত সকর্মণ সিদ্ধিং বিন্দুতি মানব। এই পৃথিবীতে যত প্রকার প্রাণীর উৎপত্তি হয়েছে, কত প্রকার বলেন তো? আমাদের সনাতন ধর্মে কত প্রকার?
কি আশি লক্ষ না চুরাশি লক্ষ? চুরাশি লক্ষ। আশি লক্ষ ঠিক, চুরাশি লক্ষ ঠিক, পরে বলতেছি। তো চুরাশি লক্ষ ধরলাম, তাহলে আমাদের হলো চুরাশি লক্ষ, ইসলামে আঠারো হাজার মাখলুকাত। আমরা বেশি না ওরা বেশি? কারা বেশি? আমরাই বেশি না? চুরাশি লক্ষ, চুরাশি লক্ষ জনই করিয়া ভ্রমণ, তবে তো পেয়েছি সাধের মানব জনম। খালি সাধের মানব জন্মটা অতি সহজে পাই নাই। চুরাশি লক্ষ জনই ভ্রমণ করে আজকে মানব জন্ম পেয়েছি। চারি লক্ষ বার মানব জন্ম, এক জন্মে ভগবানকে পাবো এটা কখনো কল্পনা করবেন না। আর এটাই আমার শেষ জন্ম তাও কল্পনা করবেন না, এটাই আমার শুরু তাও কল্পনা করবেন না। কারণ আমরা তো সেই লোকনাথ ব্রহ্মচারীর মতো জাতিস্বর হইনি। হয়েছি নাকি? হই নাই। কালকে কি ব্যঞ্জন দিয়ে ভাত খেয়েছি এটাই আজকে বলতে পারবো না। পারবেন নাকি কেউ? পারবেন? পারবেন না। তাহলে আমরা যেহেতু জাতিস্বর নেই, হয়তো বা এই জন্মটাই আমাদের শেষ, নয়তো বা এই জন্মটাই আমাদের শুরু। তাহলে চারি লক্ষ বার মানব জন্ম, আশি লক্ষ বার কীট পতঙ্গ প্রাণী, এই আশি এবং চারি যোগ করে হয় চুরাশি লক্ষ। কোথায় পাবেন? আপনারা যখন মহাভারতে যাবেন চুরাশি লক্ষ, আর রামায়ণে যাবেন আশি লক্ষ। তাহলে এই যে আমরা এত লক্ষবার আসলাম, আসিয়া যদি বিষ্ণুর আরাধনা করতে না পারি তাহলে আমাদের মানব জন্ম ব্যর্থ হয়ে যাবে না? আর আপনারা এটাও জানেন যে বিষ্ণুর যারা আরাধনা করে তাকে কি বলে? বৈষ্ণব। শিবের যারা আরাধনা করে শৈব, গণেশের যারা আরাধনা করে গাণপত্য, দুর্গার যারা আরাধনা করে শাক্ত, সূর্যের যারা আরাধনা করে তারা সৌর। তাহলে আমরা তো বর্তমান যুগে বৈষ্ণব ছাড়া কথাই বলি না যে সাধুগুরু বৈষ্ণব, বৈষ্ণবের সেবা দাও, বৈষ্ণবের চরণ পূজা করো, বৈষ্ণবের পদধূলি মাথায় নাও, বলি না। কীর্তনিয়ারা যখন আসে, এই যে দেখবেন নামযজ্ঞ হবে, তারপর যখন পদাবলী কীর্তন হবে, কীর্তনিয়া বলবে সাধুগুরু বৈষ্ণবের চরণ ধুলি মাথায় নিয়ে শুরু করিতেছি, সাধুগুরু বৈষ্ণব, সাধুগুরু বৈষ্ণব, সাধুগুরু বৈষ্ণব। সৌর গাণপত্যের কথা নাই, বৈষ্ণব। তাহলে আমি যদি বিষ্ণুর আরাধনা করতে না পারি, আমি কি বৈষ্ণব হতে পারবো? পারবো না। তাহলে বৈষ্ণব হতে গেলে স্বধর্মে মানতে হবে, স্বকর্ম মানতে হবে। এই পৃথিবীতে যত প্রাণীর উৎপত্তি হয়েছে স্বধর্মের মাধ্যমে সে বিষ্ণুর উপাসনা করিতে সমর্থ, নচেত অন্য কোনো উপায়ে হবে না। আচার পরম ধর্ম চতুর্থ সাত্ম এবচ তথাদস্মিন সদা যুক্ত নিত্যং সদাত্মবান দ্বিজ। আচার, আচার হলো পরম ধর্ম। তারপর কি বলল?
বেদ স্মৃতি সদাচার স্বচ্ছ প্রিয় মহাত্মা এত চতুর্বিধা প্রাহুন সাক্ষাৎ ধর্মস্য লক্ষণা। তাহলে ধর্মের লক্ষণ আর আবার হলো চারটা। কি? বেদ স্মৃতি সদাচার বিবেকের বাণী। ইচ্ছা ধ্যান দানানি তপ সত্যং ধীতি ক্ষমা লবতি মার্গ হয়ং ধর্মশাস্ত্র বিধিশ্রিত। তিনটে শ্লোক পড়লাম। একটা হলো আচার, আর একটা হলো বেদ স্মৃতি সদাচার, আর একটা পথ, ধর্মের আটটা পথ অর্থাৎ মার্গ মানে রাস্তা। ইজ্জা ধ্যান দানানি তপ সত্যং ধীতি ক্ষমা অলব ইতি মার্গ হয়ং ধর্মশ্রেষ্ঠ বিধিশ্রিত। ইজ্জা মানে যজ্ঞ, ধ্যান, তপস্যা, লোভ না করা, এই রকম দশটা হলো, আটটা হলো ধর্মের পথ মার্গ। এই কয়টা দিয়ে আপনি ধর্ম সিঁড়িতে উঠতে পারবেন। বেদ স্মৃতি সদাচার বিবেকের বাণী, চারটে হলো ধর্মের লক্ষণ। তার মধ্যে আচার হলো পরম ধর্ম। তাহলে আপনি চিন্তা করেন, আমি আমার স্বধর্ম রক্ষা করতে যাব, প্রথম আপনাকে আচারে আসতে হবে। কেন আসতে হবে? আচারে কেন আসতে হবে? স্বশব্দের অর্থ নিজ, তাহলে নিজের ধর্ম। তাহলে আচারের মধ্যে কি কি আছে? একটা হলো বেদাচার, একটা হলো শাস্ত্রাচার, একটা হলো দেশাচার, আর একটা হলো কুলাচার অর্থাৎ বংশের আচার। কয়টা হলো? চারটে আচার। তাহলে বেদের যে নিয়ম কানুন অনুশাসন, এটা বেদাচার। এটাকে মানতে গিয়ে যখন আমাদের সমাজে বিভ্রান্তির সৃষ্টি হবে, যখন আমাদের সমাজে অমঙ্গলকার কার্য হবে, যখন আমাদের মধ্যে বিভেদের সৃষ্টি হবে, তখন সেটাকে বাদ দিয়ে আমাদের শাস্ত্রাচারে যেতে হবে। কোথায়? শাস্ত্র কি বলে, অর্থাৎ মুনি ঋষিরা কি নিয়ম দিয়ে গেছে, সেই নিয়মগুলো তখন ফলো করে আমাদেরকে কার্য করতে হবে। হয় না আপনাদের এলাকায় এরকম হয় না? আগে একজন মারা গেল, দুই দিন পর আর একজন মারা গেল, আর আমাদের কাছে খালি ফোন আসে। হ্যাঁ, আমাদের কাছে ফোন আসে, দাদা এটা কি হবে দাদা, এরকম হয় না? সমস্যার সৃষ্টি হয় না? বলে আগত একজন মর, ফির পরে একজন মর, আবার ভাই মরছে, ফির বউ, ভাইয়ের বউ মরছে, এরকম হয় না? তো এই যে এগুলোকে কি করতে হবে? শাস্ত্রের মাধ্য দিয়ে সমাধানে আসতে হবে। তারপরেও যদি বিশৃঙ্খলার সৃষ্টি হয়ে যায়, তখন কি বিবেকের বাণী এবং সদাচার, তখন সদাচারের মাধ্যমে আসতে হবে। তাহলে সৎ শব্দের অর্থ সাধু। তাহলে সাধু কে ছিল? আমাদের তখন ইতিহাস খুঁজতে হবে যে আমাদের সাধু কে ছিল।
যেমন আমরা রামচন্দ্র কি করে গেল, ভগবান শ্রীকৃষ্ণ কি করে গেল, তারা কিভাবে ব্রাহ্মণের পূজা করলো, তারা কিভাবে গরুর পূজা করলো, তারা কিভাবে রাজ্য শাসন করলো, তারা কিভাবে পিতামাতাকে সেবা করলো, তখন তাদেরকে অনুসরণ করতে হবে। অর্থাৎ সৎ তাদের আচরণটাকে আমাদেরকে তখন ধরতে হবে। এখন আমাদের সমাজে একটা প্রথা রয়েছে যে সাধুরা যাহা আচরণ করে সাধারণ ব্যক্তিরা তাহা আচরণ করে। এটা গীতার মধ্যে রয়েছে, ভাগবতে রয়েছে তৃতীয় স্কন্ধের দশম অধ্যায়ের, সেখানে রয়েছে ঈশ্বরানাং বচ সত্যং ততই বাচরিচং কচ্চিত। ঈশ্বরের বচন হলো একমাত্র সত্য, আর এই শ্রেষ্ঠ ব্যক্তিগণের আচরণ কখনো কখনো সত্য হয়ে থাকে। সুতরাং সমাজে যারা সাধুগুরু বৈষ্ণব রয়েছে তাদের সম্পূর্ণ আচরণ দিয়ে নিজের আচরণ তৈরি করা যাবে না। কথা বুঝতে পারছেন? সমাজে যে সমস্ত সাধুগুরু বৈষ্ণব রয়েছে তাদের সম্পূর্ণ আচরণ আমাদেরকে ধারণ করে সাধু হওয়া যাবে না, পণ্ডিত হওয়া যাবে না। কেন যাবে না? ভাগবতে বলেছে ঈশ্বরানা বচ সত্যম ততই বাচরিচং কচ্চিত। অর্থাৎ সাধুগুরু বৈষ্ণবের আচরণ কখনো কখনো সত্য হয়, সর্বদা হয় না, কিন্তু ঈশ্বরের বচন সব সময় সত্য হয়, যেটা ভগবান গীতা ভাগবত আদিতে কি করেছেন, বর্ণনা করেছেন। সুতরাং আপনাদেরকে বিবেচনা করতে হবে আচার। তাহলে আচারের মধ্যে বেদাচার গেল, শাস্ত্রাচার গেল, সদাচার গেল, বিবেকের বাণী। আমি বেদও গেলাম, শাস্ত্র গেলাম, সদাচারেও গেলাম, তারপরও আমার একটা কার্য করতে গিয়ে মনতুষ্টি হচ্ছে না, অর্থাৎ শান্তি। শান্তি আমাদের বিশেষ বক্তা অনেক শান্তি করেছেন, আমাদের মঞ্চে অনেক শান্তি প্রদান করেছেন, আপনাদের সামনে অনেক শান্তি দিয়েছেন। আপনারাও চান শান্তি। যদি শান্তি না হয় তাহলে আমাদের ধর্মসভা করে অশান্তির সৃষ্টি হবে, ঠিক নেবে ঠিক? তাহলে শান্তি, তাহলে আত্মতৃপ্তি যদি না হয় তাহলে সনাতন ধর্মসভা শুনে কার্য নেই। যদি আত্মতৃপ্তি না হয় নামযজ্ঞ করে কোনো কাজ হবে না। যদি আত্মতৃপ্তি না হয় পিতৃযজ্ঞ করে কোনো কাজ হবে না, দেবযজ্ঞ করে কোনো কাজ হবে না। শান্তিটা আনতে হবে। তাহলে এটাই হলো বিবেকের বাণী। তখন বিবেক দিয়ে চিন্তা করতে হবে যে আমার শান্তিটা কোথায় আসবে। তাহলে তখন চারটে আচারে আসবে, বেদাচার, শাস্ত্রাচার, দেশাচার, লোকাচার। তাহলে যখন তোমার কুলাচারের মধ্যে আসবেন, কুল মানে বংশ, তাহলে বংশে আমার দাদা কি করে গেল, আমার বাবা কি করে গেল, আমি কি করতেছি। আপনার বংশ ধর্মকে আপনাকে রক্ষা করতে হবে, তাহলে আপনি স্বধর্মে থাকতে পারবেন, নচেত থাকতে পারবেন না।
এই জন্য ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন চতুর্থ অধ্যায় পনেরো, কাকে বলেছেন? অর্জুনকে বলেছেন, কুরুকমৈব তস্মাৎ পূর্বে পূর্বতরমকৃতম। হে অর্জুন, তুমি আমার কথাগুলো শুনে বেহুলিত হয়ে পড়তেছ, তুমি নির্ণয় করতে নির্ণয় করতে পারতেছো না কোনটা সঠিক কোনটা বেঠিক, এ সমস্তের কোনো প্রয়োজন নেই। তাহলে কি করো যে কুরুকমৈব তস্মাৎ পূর্বে পূর্বতরমকৃতম, তুমি কুরুবংশীয়, তুমি কুরুবংশীয় ক্ষত্রিয়, তোমার কুরুবংশের যারা শ্রেষ্ঠ ব্যক্তিগণ গত হয়ে গিয়েছে অর্থাৎ মৃত্যুবরণ করেছে, তাদের আচরিত কর্মই তুমি পালন করো। সুতরাং এখানে যারা রয়েছেন প্রত্যেকেই কোনো না কোনো কুল থেকে এসেছেন, প্রত্যেকেই কোনো না কোনো বংশ থেকে এসেছেন, প্রত্যেকেই কোনো না কোনো বর্ণ থেকে এসেছেন। যে যে বর্ণ থেকে এসেছেন, যে যে কুল থেকে এসেছেন, যে যে বংশ থেকে এসেছেন, ওই আচরিত বংশের ধর্মটাই হচ্ছে শ্রেষ্ঠ। এটা মনুসংহিতায় বলেছে, আচার পরম ধর্ম চতুর্থ সাতময় বচ তথা দশমিন সদাযুক্ত নিত্যং সদাত্ম বা নদীজ। আজকে সমাজে দেখেন উত্তর শিওর দক্ষিণ শিওর নিয়ে অনেক কথা বলা হচ্ছে। মানুষ মারা যাওয়ার পরে তার দেহটাকে উত্তর শিওরে পোড়াবে না দক্ষিণ শিওরে পোড়াবে, অন্নপ্রাশন মাছ দিয়ে করবে না পায়েস দিয়ে করবে, ভাগবত অনুষ্ঠান করে মাছ মাংস দিয়ে প্রসাদ খাওয়াবে না ডাল ডাল ঘেট ভাজি দিয়ে প্রসাদ খাওয়াবে। এ ধরনের সমস্যার সৃষ্টি হয়নি সমাজে? হয়েছে কি না? এ ধরনের সমস্যার সৃষ্টি হয়নি? হয়েছে। তো তাহলে আপনাকে বিবেচনা করতে হবে সদাচার এবং বিবেকের বাণী। বিবেকে যদি আঘাত লাগে এমন কাজ করা যাবে না। যদি আপনার তখন কি করতে হবে, বংশ এবং কুলকে চিন্তা করতে হবে যে আমরা যখন মারা যাই কত পুরুষ পর্যন্ত আমাদের সপিণ্ডতা থাকে বলতে পারে? কত পুরুষ পর্যন্ত, অর্থাৎ ভাগী, যেটাকে বলে ভাগী, বলে না মায়েরা যে ভাগী মরছে এই জন্য আমরা কি খাই, নিরামিষ খাই বা হবিষ খাই। তাহলে ভাগী, তাহলে ভাগী কত পুরুষ পর্যন্ত থাকে? সপ্ত পুরুষ পর্যন্ত ধরতে হবে, চোদ্দ পুরুষ পর্যন্ত ভাগী থাকে, কিন্তু চোদ্দ পুরুষ পর্যন্ত ধরা সম্ভব হয় না, সপ্ত পুরুষ পর্যন্ত থাকতে হবে। তাহলে সপ্ত পুরুষ যদি আপনি খুঁজতে যান, সপ্ত পুরুষের প্রথম যে পুরুষটা, তার মাথাটা কোন দিকে শুয়ে দেহ দেহের অগ্নিকার্য করেছেন একটু চিন্তা করে নেবেন। যদি উত্তর শিওরে করেছেন আপনারা উত্তর শিওরে করবেন, যদি দক্ষিণ শিওরে করেছেন দক্ষিণ শিওরে করবেন। আর যদি তারা উত্তর শিওরে করে থাকে, আপনি নতুন করে দক্ষিণ শিওরে করা শুরু করেন, তাহলে আপনার বংশধর্ম ক্ষুণ্ণ হবে, আপনি পাপে লিপ্ত হয়ে যাবেন। অর্থাৎ কুল এবং বংশকে রক্ষা করার জন্য ভগবান বারবার গীতার মধ্যে অর্জুনকে নির্দেশ দিয়েছেন, তুমি ক্ষত্রিয়, তুমি ক্ষত্রিয়, তুমি বীর সন্তান, যুদ্ধ করাই হচ্ছে তোমার কাজ। হে অর্জুন, তুমি উঠো, তুমি জাগো, তুমি যুদ্ধ করো। কার বিরুদ্ধে যুদ্ধ করো? অন্যায়ের বিরুদ্ধে যুদ্ধ করো। কার বিরুদ্ধে যুদ্ধ করবে? অসত্যের বিরুদ্ধে যুদ্ধ করবে। কার বিরুদ্ধে যুদ্ধ করবে? ভণ্ড তপস্বী অসাধুদের বিরুদ্ধে যুদ্ধ করবে। যদা যদা হি ধর্মস্য গ্লানি ভবতি ভারত অভ্যুত্থানম ধর্মস্য তদাত্মনং সৃজাম্যহম পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। তাই তো ভগবান বলেছে, যখন যখন পৃথিবীতে অধর্মের প্রাদুর্ভাব ঘটে তখন তখন আমি নিজেকে সৃষ্টি করি, আমি নিজ হস্তে সাধুদিগকে রক্ষা করি আর পাষণ্ড দিগকে বধ করি। বহু নেমে ব্যতীতানি জন্মানি তব চার্জুন তান্নহং বেদনাতাং বেত পরন্তপ। তাই তো ভগবান অর্জুনকে বলেছে, হে অর্জুন, আমার বহুবার জন্ম হয়েছে, আমার মনে আছে, তোমার মনে নেই। ভুল বললাম না ঠিক বললাম? গীতার মধ্যে বলেনি যে আমার বহুবার জন্ম হয়েছে? কিভাবে জন্মগ্রহণ করেছেন? তিনি মনুষ্য রূপেও জন্মগ্রহণ করেছেন, তিনি প্রাণী রূপেও জন্মগ্রহণ করেছেন। কার দ্বারা সমাজ আজকে প্রতিষ্ঠিত হবে, কার দ্বারা সমাজ থেকে কুসংস্কার দূর হবে, কার দ্বারা সমাজে ধর্ম প্রতিষ্ঠিত হবে, এটা আমি আপনি কেউ বলতে পারবেন না, একমাত্র বলবে শাস্ত্র। এই জন্য শাস্ত্রে বলেছে, তস্মা শাস্ত্রং প্রমাণান্তে কার্যাকার্য ব্যবস্থিত জ্ঞাতা শাস্ত্র বিধানক্তং কর্মকর্তৃমিহায় হচ্ছে। যা শাস্ত্র বিধিমূত সিদ্ধ বর্ততে কাম করত ন সা সিদ্ধিং মবাপ্নতে ন সুখং না পরাঙ্গতিম ঈশ্বরানাং বচ সত্যং তথৈবাচরিতং কচ্চিৎ। তাহলে শাস্ত্র বিধি দেখে আপনি নির্ণয় করবেন আপনার কর্মটা কি হবে। আর যদি শাস্ত্রবিধির মধ্যে পড়েও আপনি ভোর প্যাসের মধ্যে পড়ে যান, সাধু গুরু পণ্ডিতদের পালায় পড়ে যান, তখন আপনি ফলো করবেন আমার বংশ পরস্পরা যেভাবে কার্য করে গেছে আমি সেভাবেই করব। গুরু কমৈব তস্মাৎ তং পূর্বে পূর্বতরম কৃতম, আমার পূর্ব পুরুষগণ যাহা করে গিয়েছে আমার কাছেই সেটাই ধর্ম, আমার কাছেই সেটাই কর্ম, আমার কাছে সেটাই পূর্ণ। জয় জয় সাধু গুরু বৈষ্ণব প্রতি প্রমানন্দে একবার হরি হরি বল।